তোমার কইছি চিনা হাঁস খাইতে আমার রু বাইরে হয়েছে, তুমি খাবাইতে আর না, এটা গরুর এডি লই গেছে।
চিনা হাঁস আছে নি ঢাকা শহর?
হ্যাঁ, ওই যে আছে না বড়।
তুমি জীবনে খাইছো নি কেন? এটি কিটা?
আর জীবনে খাই না, আর আয়াতের নানি শিখেছে।
এটি কি? এটি কোনো খানার কাতারে পড়ে না।
দূর কথা কই নি, গরুর বটের মতো না।
বটের মতো লাগে না, এটি বৃষ্টি গন্ধ করে।
তুমি খাইও না, খাই।
এমনি আমার কে বাজার আনো কা, দরকার হলে আলুর ভর্তা বানাই দিতে, অত ভালো লাগবে।
আলুর ভর্তা তো বানাইছি তোমার।
হ্যাঁ?
আলুর ভর্তা বানাইছি।
আমি আলুর ভর্তা খাই, তুমি এটি খাইবা?
ও, তুমি এটি খাইতা না, আর আমার কাছে বুনা করি আইনাম না, কালা কালা করি। এই সময় জিরবা দি ছাড়বা।
এখানে কয় টাকা আনছো?
100 টাকা।
1 টাকা আনছে।
100।
100 টাকা, 1 টাকা।
খারাপ কি দুই দিনের
1 টাকা আনছে, 1 টাকা আনছে আব্বু।
এটি কি বট ন কিছু না, এটা তুমি
চাটাই চাটাই, এডি গরুর মাংস তাই আলগা পর্দা থা না।
হ্যাঁ।
লিবারেরা কাটি কেটে এক সাইডে হালাই দেয়। পরে গরু আনি সিদ্ধ করলে এরকম ফুললে যায়, দেখছো? কি ফুলে ফুলছে। আমি তো গ্রামের মধ্যে এটি কোনোদিনও দেখি না। অন শহরে আইনে দেখি খানা শিখছি। এই লই তিনবার আনছি।
কি করবা মা?
টিয়া হইলে একসময় গরু মাংস আনি খাইতে, এই কিনলে এটি আন, এটি মানষে ফালাই দেয়।
এটা কি করবা? এটা কি করবা?
ফালাই দেখ, আমি আমার কাছে টাকা না, যা আছে।
এটা কি করবা? এটা কি করবা? এটা কি করবা?
আমরা এটি রাইনবে কোন সময়?
কালকে কি করবা?
দেখলে তো আবার সমস্যা।
আমরা এটি রাইনবে কোন সময়, খাইবা কোন সময়?
কে অন্য রান্দা তো রাঁধছি। এখন মশলা বাট মরি আবার সিদ্ধ করি দুমু ভালো করি মশলা বাইটে আস্তে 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 নিবে নিবে আগুন দিই। এটি রাবার জাতীয় না, এটি আবার নিবে নিবে চুলার মধ্যে বসাই রাখলে সুন্দরভাবে হয়।
আপনারা কি কেউ বলতে পারবেন না এটি কি? আরে ইয়াসমিন, তুমি এত যে এরকম হয়ে যাবে আমি তো কল্পনাও করি না।
অভাবে সবার নষ্ট, মানুষ না খাইলে কত কিছু খায়।
তোমার এতে অভাব লাগে গেছে।
তুমি ঘরো বই রয়েছো, অভাব তো লাগবে, কাম নাই কাজ নাই, অভাব লাগবে না। বাকি জীবনে ভাবছি না আমি এটি খাবো। কোন ভাগ্য আছে যা। ও। এই দেখো, কত পদের বাইরে আছে।
ফালাই দাও, অল্প একটু লই ফালাই দাও, এটি এত কিছু লওয়ার দরকার নেই।
আয় ও।
তেল নষ্ট করিবা।
100 টাকার আমি এটি কিনে আনছি, ফালাই দেন না, কি শখ লাগে। আমাদের তেল আনাইছি কিনলে, এটি রান্দার লাগে।
তেল নষ্ট করি লাভ আছে না, এটি উদো খাইবা না, আর আলাই দিবা।
আমি খামু তো, তুমি খাওয়ার দরকার নেই।
তোমারে কইছি চীনা হাঁস খাইতে আমার রু বাইরে হয়েছে, তুমি খাবাইতে পারো না, এটা গরুর এটি লই গেছে।
চীনা হাঁস আছে নি ঢাকা শহর?
হ্যাঁ, ওই যে আছে না বড় বড় দোকান। তা হাঁস খাইতে আর 2000 টাকা দিই পুরো এক সপ্তাহের বাজার।